আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের লেসন 4 শেয়ার করব এবং লেসন 4-এর টাইটেল হলো হোয়ার are you from, অর্থাৎ তুমি কোথা থেকে এসেছো। এইটা নিয়ে মূলত এই যে লেসন 4 সেটা। তো এখানে বলা হচ্ছে after completing the lesson students will be able to, মানে এই পার্টটা বা লেসনটা সম্পূর্ণ করার পরে শিক্ষার্থীরা কি কি জানতে পারবে। দেখো, রিকগনাইজ ওয়ার্ড, কিছু শব্দ তারা চিনতে পারবে, and stress on words in sentences, এবং বাক্যের মধ্যে যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলাকে স্ট্রেস করতে পারবে, চাপ দিতে পারবে, তার মানে ভালোভাবে বুঝতে এবং ব্যবহার করতে পারবে। Talk about people, places and familiar objects in short and simple sentences, এবং তারা লোকজন, স্থান এবং পরিচিত কিছু বস্তু নিয়ে কথা বলতে পারবে ইন শর্ট, সংক্ষেপে এবং সহজ বাক্যে। আস্ক অ্যান্ড অ্যান্সার কোয়েশ্চেন্স, এখানে কিছু প্রশ্ন রয়েছে সেগুলা পড়তে এবং সেগুলার উত্তর করতে পারবে। এই যে আস্ক অ্যান্ড অ্যান্সার কোয়েশ্চেন্স মানে এই প্রশ্নগুলা করতে পারবে এবং সেগুলারও উত্তর করতে পারবে। তো এই লেসনটা আমরা কয়েকটা পার্ট করব। আজকের এই পার্টে অর্থাৎ পার্ট ওয়ানে আমরা A1 এই পর্যন্ত তোমাদের যে কাজ রয়েছে ইনশাল্লাহ সেগুলা দেখাবো। এখানে যে কাজটা রয়েছে সেটা তোমরা খুবই সুন্দর করে বুঝতে পারবে। এরপরে পরবর্তীতে আমরা এভাবে কয়েকটা পার্টে মূলত লেসন 4টা ইনশাল্লাহ শেষ করব। দেখো, বলা হচ্ছে it is natural that, এটা হয় স্বাভাবিক যে when two persons, যখন দুইজন ব্যক্তি মিট, সাক্ষাৎ করে, they would continue their conversation, তখন তারা তাদের যে কথা, এই যে তাদের যে কনভারসেশন বা কথোপকথন সেটা চালিয়ে যায়। দুইজন মানুষের সাথে যখন, মানে একজনের সাথে আরেকজনের যখন দেখা হয়, এটা স্বাভাবিক যে তারা কথোপকথন করে বা কথা বলে। They may want to know where the other comes from, সাধারণত তারা জানতে চায় যে হোয়ার the other comes, মানে অন্য যে ব্যক্তি, মানে একজন আরেকজনের কাছে জানতে চায় যে সে কোথা থেকে এসেছে, or what the other person does, এবং মানে অন্য ব্যক্তি সে কি করে এটাও তারা কিন্তু জানতে চায়, অ্যান্ড সো অন, এভাবে অনেক কিছুই তারা জানতে চায়। মানে যখন দেখা হয় কারোর সাথে কারোর, তারা সাধারণত জানতে চায় যে সে কোথা থেকে এসেছে, তার বাসা কোথায় এবং সে কি করে এবং অনেক কিছু, এই যে সো অন, এভাবে চলতে থাকে। Here are some conversations in such everyday situations, এখানে কিছু এমন কথোপকথন দেওয়া রয়েছে যেটা প্রতিদিনকার ঘটনা, মানে প্রতিদিন এমন কিছু ঘটে থাকে।
তো এতে দেখো বলা হচ্ছে যে listen to and then practice the conversations below with your class friends. এখানে বলা হচ্ছে যে শোনো এবং তোমার এই যে কথোপকথন এখানে কয়েকটা রয়েছে কনভারসেশনস। এখানে দেখো এই যে এতে একটা রয়েছে, তারপরে মানে একে দুয়ে এইভাবে সিরিয়াল করে তিন কয়েকটা কনভারসেশন এখানে রয়েছে। এই জন্য বলা হচ্ছে এই কনভারসেশনগুলো শোনো এবং প্র্যাকটিস করো। Below with your class friends, এই যে বিলো বলতে নিচে যেই কনভারসেশন রয়েছে সেগুলো শোনো এবং তোমার যে ক্লাস ফ্রেন্ড তার সাথে প্র্যাকটিস করো। তো আজকের এই ক্লাস আমরা 1 নম্বরটা পড়বো এবং এখানে কিন্তু তোমাদের একটা কাজ রয়েছে, ইম্পর্টেন্ট একটা কাজ, তোমাদেরকে কনভারসেশন তৈরি করতে হবে। কিভাবে তোমরা এটা করবা আমি কিন্তু অলরেডি এইটা তোমাদের জন্য এখানে লিখেছি, ঠিক আছে? আশা করি তোমরা খুবই সুন্দর করে বুঝতে পারবা। তো আগে আমরা এইটা পড়ি। দেখো বলা হচ্ছে Mamun and his friend Akash have gone to a book fair. মূলত মামুন এবং তার বন্ধু আকাশ এরা বই মেলাতে, একটা বই মেলাতে গেছে। Lot of people have also come, এবং এখানে লট অফ পিপল প্রচুর পরিমাণে, লট অফ মানে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে মানুষজন এখানে এসেছে। They are all talking, laughing and buying books, এবং তারা কি করতেছে, তারা কথা বলতেছে, হাসাহাসি করতেছে এবং বই কিনতেছে। Mamun introduces Akash to someone, এবং মামুন তার যে বন্ধু আকাশ তাকে অন্য আরেকজনের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। Akash can not hear his name, এবং মানে যার সাথে পরিচয় করে দিচ্ছে আকাশ তার নামটা শুনতে পারেনি। Because কারণ অফ the noise around, কারণ চারিদিকে অনেক শব্দ, এই কারণে মামুন যখন বলতেছে যে তার নামটা তখন আকাশ বুঝতে পারেনি। তো এখন কি কনভারসেশন হচ্ছে দেখো। প্রথমে মামুন বলতেছে আকাশ, I would, এখানে আছে would, I would like you to meet, এই যে নামটা এখানে বলেছিল, হ্যাঁ এই নামটা ছিল মূলত জেমস, হ্যাঁ জেমস, জেমস এই নামটা যখন বলে শব্দের কারণে, চারিপাশে যে অনেক মানুষ, শব্দের কারণে সে শুনতে পারেনি, এই জন্য ডট ডট লেখা হয়েছে। মামুন বলতেছে Akash, I would like you to meet, আমি তোমাকে সাক্ষাৎ করাতে পছন্দ করব বা সাক্ষাৎ করাবো ডট ডট একজনের সাথে। নামটা বলেছিল কিন্তু আকাশ শুনতে পারেনি। তখন আকাশ বলতেছে হ্যালো, ওহে, my name is Akash, আমার নাম আকাশ, I am sorry, আমি দুঃখিত। আচ্ছা আকাশ বলতেছে কি যে I am sorry, আমি দুঃখিত। I couldn't catch your name, আমি তোমার নামটা ধরতে পারিনি, তার মানে তুমি বলেছো কিন্তু আমি শুনতে পারিনি, মামুন বলেছিল কিন্তু আমি শুনতে পারিনি। তখন the stranger অর্থাৎ অপরিচিত লোক, যেহেতু নামটা শুনতে পারেনি, এই অপরিচিত লোকটি বলতেছে জেমস, জেমস কলিংস, জেমস অর্থাৎ জেম কলিংস, এই যে জেমস কলিংস আমার নাম। নাইস টু মিট you, তোমার সাথে সাক্ষাৎ করে আমি আনন্দিত। এই যে জেমস, সেটা সে বলল। এবার আকাশ বলতেছে nice to meet you too, তোমার সাথেও সাক্ষাৎ করে আমি আনন্দিত। Where are you from James, James তুমি কোথা থেকে আসতেছো? তখন জেমস বলতেছে I am from England, আমি ইংল্যান্ড থেকে আসতেছি। দেখো জেমস কিন্তু ইংল্যান্ড থেকে এসছে, অর্থাৎ লন্ডন থেকে এসছে, বাংলাদেশে ঘুরতেছে। পরবর্তীতে কিন্তু এটা নিয়ে অনেক কিছু রয়েছে, এই জন্য বললাম সে কিন্তু এখন বাংলাদেশে কি করতেছে, ঘুরতেছে। যেহেতু টাইটেলটা কী ছিল বলতো, হোয়ার are you from, তুমি কোথা থেকে আসছো। এই টাইটেলের ওপরে বিভিন্ন রকমভাবে প্রশ্ন করা যায়, সেইটাই তোমাদেরকে মূলত এখানে শেখানো হবে। তো এবারে দেখো A1-এ বলা হচ্ছে ইমাজাইন, অর্থাৎ কল্পনা করো, দ্যাট যে you are at a bus or railway station, মনে মনে তুমি চিন্তা করো যে তুমি একটা বাস অথবা রেলওয়ে স্টেশনে আসো, এটা তুমি কল্পনা করো বা ভাবো। A friend introduce you to somebody, এবং একজন বন্ধু তোমাকে পরিচয় করিয়ে দিচ্ছে অন্য আরেকজনের সাথে, সামবডি মানে অন্য কারোর সাথে। You couldn't hear his or her name properly for the sound around, এবং তুমি তার নামটা সঠিকভাবে শুনতে পারোনি, ফর the sound around, কারণ তোমার চারিপাশে যে শব্দ রয়েছে এই কারণে তুমি তার নামটা ভালো মতো বুঝতে পারোনি বা শুনতে পারোনি। এখন নাও এখন make a conversation among you or your friend and the new person. দেখো তিনজন মানুষের মধ্যে কিন্তু এখন একটা কনভারসেশন, কথোপকথন তৈরি করতে হবে। অ্যামং বলতে দুইয়ের অধিক, অর্থাৎ তিনজন, এই যে তুমি, তোমার ফ্রেন্ড অর্থাৎ তোমার বন্ধু, এবং ওই যে নতুন একজনের সাথে তোমার বন্ধুকে পরিচয় করে দিতে চাচ্ছ সে, এই তিনজনের মধ্যে তোমাদের একটা কনভারসেশন তৈরি করতে হবে। তো কিভাবে তোমরা এটা করবা, আমি কিন্তু সেটা অলরেডি এখানে লিখেছি। দেখো এখানে তুমি যে সিনারি মানে যে স্থান সেটা মনে করো, এটা তোমরা না লিখলেও পারো। দেখো সেটিংটা হচ্ছে I am at a bus, আচ্ছা বিজি বাস স্টেশন, আমি মনে করো একটা ব্যস্ত বাস স্টেশনে আসি। যেহেতু বলা হয়েছিল বাস অথবা ট্রেন স্টেশনে আসো, এটা তুমি চিন্তা করো। আমি ধরলাম যে আমি একটা বাস স্টেশনে আসি, তোমরা যদি এখানে ট্রেন স্টেশন লিখতে চাও তাতেও কোনো সমস্যা নাই, লিখতে পারো। Lots of people talking and the bus is about to leave, এবং অনেক মানুষ তারা এখানে কথা বলতেছে এবং বাসটা প্রায় ছাড়বে এ অবস্থায় রয়েছে। তোমরা যখন ট্রেন লিখবা তখন এখানে ট্রেনটা লিখবা, ঠিক আছে। এই যে রোহান, রোহান কিন্তু আমার বন্ধু, একটু ভালোভাবে বোঝো কিন্তু। আর এটা হচ্ছে আমি, আমার নাম মনে করো তোমরা তো জানো আমার নাম আজান, আজানুর রহমান নীরব।
এটা হচ্ছে আমি। ভালোভাবে তোমরা একটু ভালোভাবে খেয়াল করো, এটা কে বলতো? এটা হচ্ছে কিন্তু আমি। দেখো আমি জাস্ট মার্ক করে দিই। আর এইটা হলো আমার বন্ধু, ঠিক আছে? এটা হচ্ছে আমার বন্ধু। আর নতুন ব্যক্তি সে হলো টিপু। তাহলে আমরা এখানে কয়জন পেলাম? অবশ্যই তিনজন পেলাম। তাহলে দেখো আমার বন্ধু বলতেছে হেই this is Tipu, এই হয় Tipu, he is new in town, সে এই শহরে নতুন। মানে আমার বন্ধু আমাকে এই টিপুর সাথে পরিচয় করাচ্ছে, আমি কিন্তু আমার বন্ধুকে কারোর সাথে পরিচয় করাচ্ছি না, এখানে মূলত আমার বন্ধু আমাকে পরিচয় করাচ্ছে। এইভাবে কনভারসেশনটা শুরু হচ্ছে যে রোহান বলতেছে হেই this is Tipu, এই হয় টিপু, অর্থাৎ রোহানের পরিচিত, আমার না, ঠিক আছে? রোহান বলতেছে this is Tipu, he is new in town, সে হয় এই শহরে নতুন। তখন আজান বলতেছে, অর্থাৎ আমি বলতেছি hi nice to meet you, তোমার সাথে সাক্ষাৎ করে আমি আনন্দিত। I didn't hear the name clearly because of the noise, শব্দের কারণে আমি তোমার নামটা স্পষ্ট শুনতে পারিনি। অর্থাৎ রোহান যে বলল এ হয় টিপু, টিপুর নামটা আমি শুনতে পারিনি। তখন নিউ ব্যক্তিটা কে বলতো? টিপু। দেখো টিপু বলতেছে হাই, মানে hi, it's nice to meet you too, মানে তোমার সাথেও সাক্ষাৎ করে আমি আনন্দিত। এই যে আমি বললাম যে তোমার সাথে সাক্ষাৎ করে আনন্দিত, সে বলতেছে যে তোমার সাথে সাক্ষাৎ করে আমি আনন্দিত। I am Tipu, তখন সে বলতেছে আমি হই টিপু। এবার আমি তার নামটা কিন্তু বুঝতে পারলাম। তখন এই যে মি অর্থাৎ আজান, আমি, এটা তুমি, ঠিক আছে, তোমার নাম দিবা। মি বলতেছে ও সরি, আমি বলতেছি ও দুঃখিত। I didn't catch that, আমি এটা ধরতে পারিনি। Could you say it again, তুমি কি আবারও এটা বলবা, মানে তোমার নামটা বলবা? তখন নিউ পারসন অর্থাৎ এই টিপু, টিপু সুলতান বলতেছে শিওর, অবশ্যই, I am new person, অর্থাৎ এই নিউ পারসনের নেম তোমরা অন্য নামও দিতে পারো, আমি হই টিপু। সে বলতেছে কি যে আমি হই টিপু। তখন মি অর্থাৎ এই মিকে বলতো আজান, অর্থাৎ এই যে এইটা তুমি। Thank you, আমি বলতেছি ধন্যবাদ তোমাকে। It's nice to meet you too, মানে it's nice to meet you, তোমার সাথে সাক্ষাৎ করে আমি আনন্দিত। নিউ পারসন নেম, এবারে তার নাম ধরে আমি বলতেছি, এই যে টিপুর নাম ধরে বলতেছি যে নাইস it's, তোমরা যদি মনে করো ইটস এটা দিবা না, তাতেও কিন্তু কোনো সমস্যা নাই, আবার ইট দিলেও যে ভুল হবে তাতেও কোনো এমনটা কিন্তু না, কারণ তোমরা জানো দেখো একটা সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট মানে ভার্ব থাকতেই হয়। আমি যদি শুধু বলি নাইস টু মিট you, এখানে ভার্ব কোনটা, ফাইনাইট কোনো ভার্ব নাই, এই জন্য এর পূর্বে সবসময় ইটস থাকে, অর্থাৎ it is থাকে। এটা আমি সম্পূর্ণ লিখেছি, it's nice to meet you Tipu, মানে তোমার সাথে সাক্ষাৎ করে আমি আনন্দিত। Where are you from, তুমি কোথা থেকে এসেছো? আমি তখন নতুন ব্যক্তিকে বলতেছি তুমি কোথা থেকে এসেছো। তখন এই যে নিউ পারসন অর্থাৎ টিপু বলতেছে I am from, Tipu যে স্থান থেকে এসেছে সেই স্থানের নামটা এখানে লিখতে হবে। মনে করো সে জাস্ট ঢাকা থেকে এসেছি, তার মানে সে বলতেছে আমি ঢাকা থেকে এসেছি। অথবা সে যদি মনে করো অন্য একটা দেশ থেকে আসে, হ্যাঁ, ভারত কিংবা লন্ডন, আমেরিকা, যেখান থেকে আসবে সে নামটা এখানে লিখতে হবে। তখন আমি বলবো that's interesting, এটা বেশ ভালো, মজাদার। I have always wanted to visit place, মানে আমি অলরেডি ওই জায়গাটা দর্শন করেছি। তারপর আমি এটা বললাম। তোমরা যদি মনে করো এটা লিখবা না, তাতেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমি বললাম যে সে বলতেছে যে আমি ঢাকা থেকে এসেছি, তখন আমি বলতেছি that's interesting, এটা বেশ ভালো, আকর্ষণীয়, আমি ওই জায়গাটা দর্শন করেছি। এটা তোমাদের কাছে বেশি বড় মনে হলে বাদ দাও, কোনো সমস্যা নাই, কোনো প্যারা নেওয়ার দরকার নাই, ঠিক আছে। তোমরা কিন্তু বুঝতে হবে, তোমাদের যদি বুঝতে পারো তাহলে কিন্তু অনেক সহজ, আর বুঝতে না পারলেই কিন্তু এটা একটু কঠিন মনে হবে, এই জন্য আগে বুঝতে হবে, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তী লেসন 4 পার্ট 2 তোমাদের সাথে আমি শেয়ার করব। টিল then, আল্লাহ হাফেজ।